দেখান।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুইটা দুধের গরু প্যাকেজ নিয়ে আসছি। দুইটা দুধের গরু একসাথে দেবো, দুইটা ষাঁড় বাচ্চা, দুইটা জাত ফ্রিজিয়ান, কোনো শাহিওয়ালের মিশ থাকবে না। আপনারা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। আপনারা ভিডিওটার সাথে থাকুন। তো দর্শক, এই যে একটা ষাঁড় বাছুর গরু দেখেন, বাছুরটা দেখেন, খুব ফার্স্ট ক্লাস একটা বাছুর। দেখছেন বাছুরটা দেখেন, একদম জিবা টিবা একদম দেখছেন বাছুরটা কত সুন্দর বাছুর দেখছেন। আর গায়ে কি একদম একদম মার্শাল্লাহ বাছুরিটা দেখেন, বাছুর টাকাটা কি। দেখুন ইয়া চামড়াটা দেখুন, এদিকে আসুন দর্শক, এই দেখেন এদিকে দিয়ে একদম রসুন চোচার মতো পাতলা চামড়া দেখছেন, দেখছেন। আর গরুর গরুর দাড়িটা কি একদম জাত ফ্রি জানলি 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 যান আপনি, যান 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 আপনি যান। সব কিছু দেখলেন, গোটা ওলানটা দেখুন, এখন এদিক দিয়ে আসুন, দেখেন চতুর্দিকে ওলানটা দেখেন, একদম নিচে জানানো দেখেন, একদম ভ্যান বুনে যা আছে সব কিছু দেখেন। চারটা বাট কলম বাট, চারটা বাট চার চার দিকে কত সুন্দর ফার্স্ট ক্লাস বাট। এদিকে আসুন, এই যে চতুর্দিকে সমান ওলানটা, ওলানটা কোনো 19-20 নাই। এখন দুধ পাবেন আমরা 8 কেজি 8.5 কেজি, বিকালবেলায় দুধ পাবেন 5 কেজি 5.5 কেজি।
কথা বুঝছেন? মানে এক কথায় 12, 13, 14 দুধ আছে, 12, 13, 14 দুধ আছে, সাথে একটা ষাঁড় বাছুর আছে, ফার্স্ট কালার একটা ষাঁড় বাছুর আছে, দেখতে পেলেন। বয়স হলো 4 দাঁতের, এটা বয়সটা তো কয় দাঁত দর্শক আমি নিজে দেখিনি, ভালো কথা বলতে পারবো না। বয়সটা দেখে আপনাদের বয়সটার কথা বলতেছি আমি। তাই আপনারা সব কিছু দেখলেন, দেখে টেকে আপনারা নেবেন। ধারবার দেখাচ্ছি, দাম বলতেছি, সব কিছু বলতেছি। শিংগুলা দেখেন তো কত সুন্দর শিং, দেখেন আমরা শিংয়ের মডেলটা দেখছেন, এটা তো জাত শিং, একদম অরিজিনাল যে চিকুন শিংটা সেই শিংটা থাকে, দেখছেন। অরিজিনাল যে গরুগুলো, আমার কাছে গরু, আমার গরুর সাথে কারো গরুর টালি মিলবে না, একদম জাত ফ্রিজিয়ান গরু একদম, বুঝছেন। বাছুরটা তো ষাঁড় বাছুর, এই বাছুরটা দুধ সাথে সাথে 1 লাখ টাকা হবে, সেই বাছুর এটা একটা, বুঝতে পারছেন? সেই একটা ষাঁড় বাছুর আছে। যা এই তো বাছুর তো তাগড়া বাছুর একদম, দেখছেন। বাছুরের বয়স হবে আজকে এই 20 থেকে 25 দিন বাছুরের বয়স হবে। তা আপনার ভিডিওটার সাথে থাকুন, আমি গরু আরেকটা গরু আপনাদের দেখাচ্ছি।
কোন দিক বান্ধিবেন? হ্যাঁ,
এই বাছুরও দুধ ছাড়লে 1 লাখ টাকা। দুইটা বাছুরে দুইটা গরু 2 লাখ টাকা খালি বাছুরগুলো বিক্রি হবে। দেখছেন বাছুরগুলো কি বাছুর দেখেন, সাটাম বাছুর দেখেন, দেখছেন দুইটা বাছুরে দুই, এই যে এই গরুটা দেখুন, দেখেন এই গরুটা ওলানটা দেখুন, একদম জাত ফ্রিজিয়ান গরু, দেখেন ওলানটা দেখতেছেন একদম খারাপ কিছু, দেখছেন একদম জাত ফ্রিজিয়ান গরু, কোনো শাহিওয়ালের কোনো ভাগ টাগ নাই। এদিকে আসেন,
দাঁড়া।
একদম জাত। আয় দেখছেন ওলানটা দেখেন কত সুন্দর ওলানটা দেখছেন, কোনো দিকে একদম মানে সব দিকে সমান আছে। আয় দেখছেন একদম ফ্রিজিয়ান গরু, কোনো ইয়া নাই, সাইড সুইড কোনো কিছু নাই, ফার্স্ট ক্লাস গরু। এইটা কি হলো রে, কাটা গেল এরকম করে। তো দর্শক এই যে একদম নাভি নাভি একদম কোনো কিছু নাই, আর দেখেন, আর দেখেন একদম কোনো কিছু নাই, জাত ফ্রিজিয়ান গরু, কোনো নাভির কোনো চিহ্ন নাই। চাম একদম রসুনের চোষার মতন। এটা গরু ছেঁকার পর ওলান টোলান কিচ্ছু থাকে না। আচ্ছা বয়সগুলা দেখা যায়, ওই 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 আসুন, যে দুর্বল মনে হয়, যা চার দেবর খিল ছয় দাঁত হচ্ছে, ছয় দেবর খিল ফুটে গেছে দর্শক, ছয় দাঁতের উপর খিল ফুটছে। এটা 2 নম্বর বাচ্চা, ওইটা দেখা।
একই বয়স দর্শক। এই দেখেন, ঝিকঝিকা দাঁত একেবারে। দেখছেন? কিন্তু গরুগুলো একদম বিগ সাইজ গরু। বয়স দেখাইলাম, সব কিছু দেখাইলাম। এই দুটা গরু যদি কেউ নেয়, দুই দুই 4 লাখ টাকা দাম। দুই দুই 4 লাখ টাকা দাম। এটা দুধ পাবেন আপনার 12 কেজি, ওটা দুধ পাবেন 13-14 কেজি। দুই দুই 4 লাখ টাকা দাম। আর বাদ হইলো গাড়ি ভাড়া বাদ, সব কিছু বাদ টাদ দিয়ে আরও বাদ দিয়ে দিলাম আপনার 70,000 টাকা, তাহলে 3,30,000 টাকা দাম। 65,000, 65,000 করে। এটাও 65,000, ওইটা 65,000, এটা দুধ পাবেন আপনার 11-12, 11-12 কেজি দুধ, বিগ সাইজ গরু। এই গরুটা, খালি গরুটার দাম আছে 1,65,000 টাকা। খালি গরুটার দাম আছে 1,65,000 টাকা। একটু মোটা করবো দেখে। খালি গরুটার দাম আছে 1,65,000। এটা একদম বিগ সাইজ গরু। এই গরুগুলো 2 লক্ষ টাকা করে ছাড়ে। এই গরুগুলা 2 লক্ষ টাকা করে ছাড়ে। ওলানে হাত দিতে দেয় না, বাছুর একদিকে লাত মারে। এই গরুগুলা 2 লাখ টাকা করে ছাড়ে। এই দেখেন, এই গরুগুলা 2 লাখ টাকা ছাড়ে, 15 কেজি 14 কেজি কমে দুধ কমে দিয়ে 2 লক্ষ টাকা ছাড়বে। দাম হলো এটা 1,65,000। এই দেখেন, এটা গাই, এই যে এটা বাছুর। দাম হলো 1,65,000, ফিক্সড দাম 1,65,000। এটারও দাম 1,65,000। মোট হলো 3,30,000 টাকা দাম। বাটারের 4 আনা কম নয়। মন চাইলে ফোন দিবেন, মন চাইলে ফোন দিয়েন না। এর থেকে সস্তা যদি কেউ গরু দেয়, ডিজিটাল পাল্লায় দুধ নাপে, আপনি গরু কিনে নেবেন, আমার কিনে আসার দরকার নাই। মগের নাপে দুধ কিনতে যাবেন না, বারবার করে যে মগের নাপে দুধ কিনতে গরু কিনতে যাবেন না, তাহলে আপনি টুপি পরবেন। মগের নাপে গরু কেনার দরকার নাই, ডিজিটাল পাল্লায় যে দুধ নাপে দিবে তার থেকে গরু কিনবেন। এই পর্যন্ত। Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।